লাং ইনফ্ল্যামেটরি বা লাংয়ের ইনফেকশন, এটা নর্মালি হলো ফুসফুসে যখন পানি জমে বা ফুসফুসে ঠান্ডাজনিত কারণে যখন ফুসফুসটা ব্লক হয় বা হেজি থাকে, HAZY hazy থাকে, তখন আমরা বুঝবো যে there is some infection in lung. সেটা রাইট লাংয়ে হতে পারে, সেটা লেফট লাংয়ে হতে পারে, অর্থাৎ ডান ফুসফুসে হতে পারে, বাম ফুসফুসে হতে পারে, অথবা দুই ফুসফুসে হতে পারে। এবং এগুলি সাধারণত কাদের হয়? নর্মালি ওল্ড এজের লোকদের এই লাং ইনফেকশন বেশি হয় এবং কারো কারো ইয়াংদের মধ্যে হয়, যেমন যারা হয়তো দেখা যায় যে বেশি মাত্রায় টোবাকো নিচ্ছে, অতিরিক্ত সিগারেট খাচ্ছে, অতিরিক্ত ঠান্ডা পানি খাচ্ছে, ঠান্ডায় বেশি থাকতেছে, এদেরও অনেক সময় দেখা যায় লাং ইনফেকশন হয়। এবং দেখা যায় যে ঠান্ডায় কোল্ড টেম্পারেচারে তার কাজ করতে হয়, দীর্ঘক্ষণ এসিতে থাকতেছে কিন্তু ঠান্ডাটা তার সহ্য হচ্ছে না, বা ঠান্ডা পানি খাওয়ার প্রবণতা বা ঠান্ডা যে কোনো ড্রিঙ্কস এগুলো খাওয়ার প্রবণতা বেশি, তাদের কিন্তু এগুলো বেশি হয়। আবার অনেক ক্ষেত্রে যারা দেখা যায় অ্যালকোহল বেশি খায় তাদেরও কিন্তু এই সমস্যাটা হতে পারে।